ওঠো ওঠো। আবার সে ইয়ে করে। চাটা খাও। আমি ঠিক খাবো, তুমি যাও। 8টা বাজে। 8টা বাজে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর এখন বাজে সকাল 7:50। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি সমস্ত কাজটা সেরে ওই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি চা করে নিয়েছি, আর এখন চা খাবো, তারপর আবার কি করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
তো এবার আমি চাটা খাবো। আর এই যে বিস্কুটটা ডোবাতে গিয়ে কাপের মধ্যে বিস্কুটটা ঢুকছেই না, এবার একটু খেয়ে নিলাম, তারপর এবার বিস্কুটটা ডোবানো যাবে।
হুম।
কি রান্না করবো আজকে?
পটল আলুর তরকারি, মাছের ঝাল।
কি
পটল আলুর তরকারি, মাছের ঝাল।
তুমি কি দিয়ে খেয়ে যাবে? আলু সিদ্ধ দিয়েছি।
আমি আলু সেদ্ধ দিয়ে।
আলু সিদ্ধ দিয়ে খেতে পারবে তো?
খাবো না তো।
কিছু মাছ ভাজা করে দেবো, আর কিছু করবো না।
হুম। হুম।
আর কিছু নাই।
হুম।
পটল কালকে খাওয়া হয়েছে ভাজা, আজকে আর ভালো লাগবে না। এই তো ঘুম থেকে উঠলে। ঘুম থেকে উঠে কে ঘুমায় আবার? হ্যাঁ, চাটা নিয়ে এসে এখানে ঘুমাচ্ছ, বিছনায় পড়বে। খাও চাটা। এই দেখো হাতে কি বিস্কুট। ওঠো ওঠো,
আবার সে ইয়ে করে।
চাটা খাও।
আমি ঠিক খাবো, তুমি যাও।
8টা বাজে।
8টা বাজে।
তো বন্ধুরা এখন আমরা খেতে বসে পড়েছি। আর এখন রান্না করেছি মাছ ভাজা আর আলু সিদ্ধ ভাত, কারণ জলখাবারে আমাদের যেহেতু ভাত খাই তার জন্য মাছ ভাজা করলাম। আর দুপুরেরও তরকারি হয়ে গেছে এখানে, তোমাদের একটু দেখিয়ে দিই আমি। দেখো এখানে পটল আলুর তরকারি বানিয়েছি, আর এখনো মাছের ঝাল হবে, তো ওটা এখনো হয়নি, করব। তো চলো আমরা ততক্ষণ খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো খাচ্ছে।
তো চলো খেয়ে নিই আমরা।
কোথায় যাবা?
কাজে। ঘড়ির রংটা চটে গেছে পড়ে না। আর পারলে পরে একটা তামার ঘড়ি, তামার ঘড়ি কিনে নেবো, তামার।
স্মার্ট ওয়াচ হবে।
দূর ছাই, আর একদমই ভালো লাগে না। সংসার জীবনে সেই প্রতিদিনই একঘেয়েমি কাজ। বর কাজ বেরিয়ে যাওয়ার পর বাকি যে সংসারের কাজগুলো ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসবই তো কাজ। তো এইসব কাজগুলোই আর কি সেরে নিচ্ছিলাম।
হাই বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো তো আমি এখন? হাই দেখো, আমি এখন সাইকেল নিয়ে বেরিয়েছি। এই যে আমি এখন সাইকেল নিয়ে বেরোলাম একটু ঘুরু ঘুরু করতে। হয়তো ভাবছো যে এখন দুপুরবেলা কে ঘুরতে যাই, আমার মতো খুব কমজনকেই দেখতে পাবে। তো অনেক দিন থেকেই সাইকেলটা রয়েছে বাড়িতে, পড়েই থাকে, চালানো হয় না সেইভাবে। তো ভাবলাম যে একটু সাইকেলটা নিয়ে বেরোই, বসেই আছি, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করা যাক, তোমরাও একটু দেখতে পাবে। আমি সাইকেল নিয়ে বেরিয়েছি দেখো। এখন আমাদের এখানে না মানে গ্রাম সাইড যেহেতু, আর প্রচুর না এখানে বাঁশবাগান। তোমাদের আগের ব্লগে আমি বলেছি, তবু আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার এই জায়গাগুলো ভীষণ সুন্দর লাগে। তো চলো আমি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো
এবার তোমরা হয়তো ভাববে যে চারিদিকে বাঁশ গাছ, আম গাছ আরও বিভিন্ন রকম গাছপালাতে ভর্তি, এরা আবার এই কোন জায়গায় বসবাস করে রে?
দেখো বন্ধুরা, আমরা কোথায় বাস করি, বাগানের মধ্যে বাস করি আমরা, বুঝতে পারছো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিকই ধরেছো, আমরা এই এত ঘন জঙ্গলের মধ্যেই বসবাস করি। কিন্তু যদিও বা বাড়ির কাছে জঙ্গল নেই, কিন্তু বাড়ি থেকে রাস্তার ধারে একটু বের হলেই এরকম দু সাইডে বাঁশ গাছ এবং আম গাছে ভরা।
দেখো চারিদিকে বাঁশবাগান বাঁশবাগান। এইখান দিয়ে সন্ধ্যাবেলা তোমরা কেউ আসতে পারবে বলো?
যদিও বা আমার প্রকৃতি ভীষণ ভালো লাগে, আর কম বেশি সবারই নিশ্চয়ই প্রকৃতি ভালো লাগে।
এখানটা তোমরা শুধু ভাবো, ফিল করো যে এই জায়গাটা সন্ধ্যাবেলা কেমন হতে পারে।
তো আর বেশি কিছু বলবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
দেখো চারপাশটা,
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বুঝেছো?